ইয়েস, শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ ওভারের নাটকীয়তায় নোয়াখালীকে ১ উইকেটে হারালো মিরাজের সিলেট। বিপিএলে আজ দেখা গেল এক শ্বাসরুদ্ধকর থ্রিলার। হারতে হারতে শেষ বলে গিয়ে রোমাঞ্চকর জয় পেয়েছে সিলেট টাইটান্স। মেহেদী হাসান রানার হ্যাটট্রিক শেষ ওভারে টানটান উত্তেজনা ছাপিয়ে ১ উইকেটে জয় নিয়ে মাঠ ছেড়েছে মিরাজের দল। প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতেই বিপদে পড়েছিল নোয়াখালী এক্সপ্রেস। তবে মাহিদুল ইসলাম অঙ্কনের লকারও ৬১ রান এবং জাকির আলীর কেমিওতে ভর করে তারা ১৪৩ রান সংগ্রহ করে। সিলেটের পক্ষে খালেদ আহমেদ ৪ উইকেট শিকার করেন। জবাবে ব্যাট করতে নেমে সিলেটের ওপেনাররা দ্রুত ফিরলেও দলের হাল ধরেন পারভেজ হোসেন ইমন। তার দুর্দান্ত ৬০ রানের ইনিংসে জয়ের পথেই ছিল সিলেট। কিন্তু ১৮তম ওভারে মেহেদী হাসান রানা হ্যাটট্রিক করলে ম্যাচটি নাটকীয় মন নেয়। শেষ ওভারে জয়ের জন্য সিলেটের দরকার ছিল ১৩ রান। প্রথম দুই বলে ডট হলো একটি নো বল এবং ইথান ব্রুকসের একটি ছক্কা ৪ ম্যাচটি সিলেটের হাতের মুঠোয় নিয়ে আসে। একদম শেষ বলে ১ রান নিয়ে নাটকীয় জয় নিশ্চিত করে সিলেট টাইটান্স। নোয়াখালীর হয়ে রানা ৪ উইকেট পেলেও শেষ রক্ষা হয়নি। অবিশ্বাস্য এই ম্যাচটি বিপিএল ইতিহাসের অন্যতম সেরা এক লো স্কোরিং থ্রিলার হিসেবে স্মরণীয় থাকবে। হ্যাঁ দর্শক, নোয়াখালী বনাম সিলেটের মধ্যকার আজকের ম্যাচটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।